আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাংলালিংক সিমে যে কেউ কল দিলে আপনার সেট করা গান শুনতে পারবে। তো এই সার্ভিসটি আপনি কিভাবে চালু করবেন এবং সার্ভিসটি বন্ধ করবেন, তো তার পুরো প্রচেষ্টা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বাংলালিংক সিমে যে কেউ কল দিলে আপনার সেট করা পছন্দের গানটি শুনতে পারবে। তো এই সার্ভিসটি চালু করার নিয়ম এবং বন্ধ করার নিয়মটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলে থাকা বাংলালিংক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলের বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে উপরে এখানে আপনি সার্চ বার দেখতে পাচ্ছেন, এই যে এখানে সার্চ বার আছে। তো এই সার্চ বার অপশনে আপনি টাচ করে দিবেন। তারপর এইখানে সার্চ, তো এখানে আপনি টাচ করে দিয়ে এখানে আমার টিউন লিখে আপনি সার্চ করে দিবেন। তো আমার টিউন লিখে সার্চ করলে কিন্তু আপনার এখানে কিন্তু কলার টিউন সেট করার অপশনটি কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনার গানগুলি আপনি দেখতে পারবেন, যেগুলি আপনি আপনার কলার টিউন হিসেবে সেট করতে পারবেন। তো আপনার পছন্দের গান আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, অথবা এইখানে উপরে দেখতে পাচ্ছেন আমার টিউন, তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার যে কোনো গানের কথা লিখলেই কিন্তু আপনি কিন্তু এইখানে আপনার কাঙ্ক্ষিত গানটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি একটি গান লিখে দিচ্ছি। তো আমি এখানে লিখে দিয়েছি সবার জীবনে। তো দেখি কোন গানটা এখানে এসছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি গান চলে আসছে, তো দেখতেই পাচ্ছেন। তো এই যে ভাঙচুর একটি সিনেমার গান, তো সবার জীবনে প্রেম আসে, তো এই যে দেখতে পাচ্ছেন এই যে, তো এইটা আমি এখান থেকে আমি এটার উপর আমি এখন টাচ করে দিলাম। তো থাম্বনেইলটার উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লে আইকন আছে, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনি এই গানটা কিন্তু শুনতে পারবেন। তো গানটা সেট করার জন্য এখানে সেট অপশনের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি অপশন আছে। তো এখানে এক মাসের জন্য আছে 30 টাকা, তারপর এখানে আছে 20 টাকায় 20 দিনের জন্য, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদিনের জন্য কিন্তু এখানে 1 টাকা অপশন আছে। তো দেখতে পাচ্ছেন যে 1 টাকা একদিনের জন্য। তো আপনি এখান থেকে যে কোনো একটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে অনেকগুলি অপশন আছে আরো, তো দেখতে পাচ্ছেন, তো এগুলি আপনি দেখে নেবেন।
তো আপনি যত দিন এটা আপনি নিতে চাচ্ছেন তো সেটার উপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে বক্স আছে। তো আমি একদিন এটা নিব। তো এখানে দেখতে পাচ্ছেন বিডিটি, তো 1 টাকা একদিনের জন্য। তো এখানে আপনার বক্সের উপর আপনি টাচ করে দিবেন। তো আপনি যেটি নিতে চাচ্ছেন তো সেটার উপর বক্সে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেট, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এই গানটা কিন্তু সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন। তো তারপর এখানে নিচে ডানে টাচ করে দিবেন। তো এখন আপনার মোবাইল নাম্বারে যে কেউ কল করলে কিন্তু আপনার সেট করা গানটি কিন্তু আপনার কলার কিন্তু শুনতে পারবে। তো এখন দেখে দিচ্ছি এই সার্ভিসটি আপনি কিভাবে বন্ধ করবেন। তো খুব সহজেই কিন্তু আপনি অ্যাপের মাধ্যমে এবং আপনি কিন্তু ডায়াল কোডের মাধ্যমে কিন্তু *121# এই কোডটি ডায়াল করেও কিন্তু আপনি সার্ভিসটি বন্ধ করতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে অ্যাপের মাধ্যমে সার্ভিসটি বন্ধ করবেন। তো অ্যাপ থেকে আমার টিউন সার্ভিসটি বন্ধ করার জন্য আপনার বাংলালিংক অ্যাপ থেকে এখানে দেখতে পাচ্ছেন হোম, তারপরে আছে এখানে কন্টেন্ট। তো এখন এই কন্টেন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো কন্টেন্টে টাচ করার পর আপনি এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার টিন, তো এই যে এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন মেনু অপশন আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে লাইব্রেরি আছে, তো এই লাইব্রেরিতে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার সেট করা আপনি গানটি দেখতে পারবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন লাইব্রেরি, তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ দেখাচ্ছে। তারপর এখানে আপনি টাচ করে দিবেন। তো টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যালার্ট দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন do you want to turn off the tune, তো এখানে আপনি কন্টিনিউ টাচ করে দিলে কিন্তু এই টিউনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো অ্যাপের মাধ্যমে কিন্তু এভাবে আপনি বন্ধ করতে পারবেন। আর আপনার ডায়াল কোডের মাধ্যমে সার্ভিসটি কিভাবে বন্ধ করবেন তো সেটা এখন থেকে দিচ্ছি। তো এর জন্য আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি *121#, তো *121# এই কোডটি আপনি উঠিয়ে আপনার সিম থেকে ডায়াল করে দিবেন। তারপর এখানে 7 নম্বরে আছে আমার টিন, তো এখানে আপনি 7 উঠিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিবেন। তারপর এখানে 2 নম্বরে আছে আমার টিন, তো এখানে আপনি 2 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিবেন।
তারপর এখানে 3 নম্বরে আছে ডিরেজিস্ট্রেশন। তো এখানে আপনি 3 উঠিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিয়ে আপনি রিপ্লে করে দিবেন। তো তারপর এখানে 1 নম্বরে আছে কনফার্ম। তো এখানে আপনি 1 উঠিয়ে দিয়ে সেন্ডে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এই আমার টিউন সার্ভিসটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার সার্ভিসটা বন্ধ হলে কিন্তু আপনার মোবাইলে কল দিলে কিন্তু আর গান শোনা যাবে না, আর আপনার সিম থেকে কিন্তু কোনো ধরনের টাকা কাটা হবে না। তো এভাবেই কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমে আমার টিউন সার্ভিসটি কিন্তু সেট করতে পারবেন। তো যে কেউ কল দিলেই কিন্তু আপনার সেট করা টিউনটি কিন্তু শুনতে পারবে। আর আপনি চাইলে কিন্তু *121# অথবা আপনার বাংলালিংক অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু সার্ভিসটা কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।